আজকের ভিডিওতে বাংলাদেশের প্রেস ক্লাব সম্পর্কে মজাদার কিছু তথ্য জানতে পারবেন। জাতীয় প্রেস ক্লাব পেশাদার সাংবাদিকদের ক্লাব, যা বাংলাদেশের রাজধানী ঢাকার সেগুনবাগিচায় অবস্থিত। উনিশশো চুয়ান্ন সালের বিশ অক্টোবর পূর্ব পাকিস্তান প্রেস ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাব। এই ক্লাব নীতিমালা অনুযায়ী নির্বাচিত কমিটির মাধ্যমে পরিচালিত হয়। পূর্ব পাকিস্তান সরকার সে সময়ে আঠারো তোপখানা রোড, সেগুনবাগিচাতে মাসিক একশো টাকার ভাড়ায় প্রেস ক্লাবের প্রধান কার্যালয়টি শুরু করেন। উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে এই ভবনটি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক ভবন, যেখানে পদার্থবিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু বসবাস করতেন। এই ক্লাবের প্রথম আজীবন সদস্য হলেন এন এম খান এবং ক্লাবের প্রথম সভাপতি ছিলেন মজিবুর রহমান খাঁ। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনীর অপারেশন সার্চ লাইটের সময় পুরো ক্লাব ভবনটি প্রায় ধ্বংস হয়ে যায়। বাংলাদেশ স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর সালের পাঁচই মার্চ তৎকালীন সভাপতি আব্দুল আউয়াল খানের সভাপতিত্বে আনুষ্ঠানিক ক্লাব ব্যবস্থাপনা কমিটির সভায় ক্লাবের নাম পূর্ব পাকিস্তান প্রেস ক্লাবের পরিবর্তে জাতীয় প্রেস ক্লাব রাখার সিদ্ধান্ত গৃহীত হয়। উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ সরকার এই জায়গাটি জাতীয় প্রেস ক্লাবের নিজস্ব জায়গা হিসেবে বরাদ্দ করে দেয় এবং নতুন ভবন নির্মাণ করে দেয়। উনিশশো পঞ্চান্ন সালে ক্লাবের লোগো নির্বাচন করা হয়। বন্ধুরা, এরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।